শুরু এখনো দেখেন আর বুড়ারা আছে শুনে এই সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বেঁধে দিতে চাই এখন সময় বেঁধে দিতে চাই কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা আপনি তো নয় বছর ওদের আতিথি ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখেছে বিএনপি নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে ভারত যখন উদ্ধার তখন আপনার মুখোশ করা লোক আপনার গেছে নিজেরও মুখ ঢাকা ছিল তো প্রশ্ন করেছিল মুখ ঢাকা থাকলে আপনি কেমনে দেখলেন লোক গেছে আপনার যাই হোক এই বিষয় পরে আরো মেলা আছে তারপরে তো এস আলম কেস আছেই মানুষ মনে করে এস আলমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ি চুরি ছিল তাই না সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়েছিল না তখন এস আলমের ব্যাংকের এক ম্যানেজারের বাসার থেকে ধরা পড়েছিল এসালের সাথে আপনার এত খাতির কেন সালাউদ্দিন সাহেব আবার সালুদ্দিন সাহেব কয়েছে বারবার মনে করাই দিবে প্রেসিডেন্ট ইউনুসের সরকার অনির্বাচিত অনির্বাচিত কেন সালুদ্দিন সাহেব মনে করাই দিতে হবে কেন প্রেসিডেন্ট ইউনুসের সরকার কি আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত আপনার তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে দেখেন কতজন আমি আমলের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না শোনান এডিটার সাহেব প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না সব বিশ্বের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনেন এই সালাউদ্দিন সাহেব আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিস তো সালাউদ্দিন সাহেব আপনার ওটা মুখ না হাসিনার সাথে তফাৎ কি হাসিনা চোখে মুখে মিশে কত বিত আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেইটা এক বছর না যাইতে যাইতে ঘুরে ফেলছে ক্ষমতায় গেলে কোন প্রতিশ্রুতি রাখবে এরা রাখবে না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে এ সমস্ত কথাবার্তা যে কয় এটা দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি একবারও না বিষয়টা বুঝায় বলি ধরেন আপনি পরীক্ষা দেবেন আপনার প্রশ্ন করবে কে

থেকে মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায় জানেন উঠে গেলে টেকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যই এই এমপি হইতে চায় যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সেই সংবিধান এমন ভাবে বানাবে যে তার সুবিধা হয় তাই সংবিধান রচনা করে গণপরিষদ গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণ পরিষদ ভেঙে যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না মিশা কথা আমরা নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালেদা জিয়া সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি

আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক অন্য কোনো দলই হোক যেই আসুক ক্ষমতা সালাউদ্দিন সাহেবের দলের আসা সম্ভাবনা কম অন্য দলই হতে আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে তার প্রথম কাজ হবে প্রদেশের অনুসরে সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যা নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের সমঝোতা হাসিনার ব্যবস্থা ঠিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণ্য পরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার বিএনপি চায় হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি করে নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে ওইটা করেন নিজের দলে নির্বাচনে কালচার নাই আর দেশের মানুষের চিকাইতে আসছে গণতন্ত্র আর নির্বাচন খারাপ হাইসানি হাইসানি হ্যাঁ আমি না আমি না এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন নিজের কোন কমিটি নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন আর ভাই আপনার কি এই দলের প্রধান নেতা বলে এক কথা স্থায়ী নেতা স্বাধীনতা বাজায় এই দল দেশ মতো হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র তারপরে দেশের গণতন্ত্রের নিয়ে আপনি আসর ওই ধর্ম পরে রে শিখাও ওই যে পরীক্ষার কথা কইসি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণপরিষদে হইতেছে সেই টিচার যে জনগণর হয়ে প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইলে জনগণের মালিকানা আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা যার নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য নতুন সমাজ গঠনের জন্য যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব চাইবে সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা হাজিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে সেই নির্বাচন চাই এটাই হইল লড়াইয়ের মূল এটাই হলো বিপ্লবের আকাঙ্ক্ষা বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছে এই বাধা আমরা মানবো না এই বাধা কিভাবে সরায় দিতে হয় এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয় সেইটা আমাদের জানা আছে সেটাও টাইম মতো দেখে নেবে ইনকিলাব জিন্দাবাদ